নমস্কার, Tradiswad Ankit vlog সবাই স্বাগত। তা আজকে আবার একটা নিয়ে এসেছি মিরিক মাছ। তা মিরিক মাছটা দাদা ধরেছিল, তা সন্ধ্যা হয়ে গেছে বাড়িতে আস্তে আস্তে। তা আজকে বানাবো সর্ষে পোস্ত দিয়ে রুই। তা আপনারা দেখতে থাকুন আমরা কী করে বানাচ্ছি না বানাচ্ছি।
একদম জ্যান্ত মাছটা নিয়ে এসেছিল, নিয়ে আনতে আনতে মরে গেছে মাছটা। আর এখন একটু রাতও হয়ে গেছে।
এবার মাছটা আঁশটা ছাড়িয়ে নেবো।
আর এই বছর যা মাছ হয়েছে নদীতে, যেরকম বৃষ্টি সেরকম মাছ,
হ্যাঁ, প্রচুর মাছ নদীতে বছরে। হ্যাঁ,
একদম জ্যান্ত জ্যান্ত মাছ।
একদম টাটকা মিরিক মাছ বলে কথা বলে, মিরিক মাছের স্বাদটা আলাদা। আর নদীর মাছ এর এত সুন্দর স্বাদ, মিষ্টি জলের মাছ, এখন ঘোলা জল।
আর যা বৃষ্টি, এই বৃষ্টিতে তো মাছ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন জল ছেড়েছে।
আবার নতুন জলও ছাড়ছে বন্যার, চারিদিকে তো বন্যায় ভেসে যাচ্ছে, এত বৃষ্টি, বৃষ্টিতে।
হ্যাঁ, সবারই দুর্যোগ এখন,
হ্যাঁ, আর চারিদিকে জলে বন্যাতে সব ভেসে যাচ্ছে রাস্তাঘাট। মানে আমাদের এদিকে তা ভালোই আছে, অন্য অন্য জায়গায়।
আমাদেরই ঠিক আছে, কিন্তু অন্য অন্য দেখো প্রচুর কষ্ট তাদের
আর কয়দিন পরে তোর মামাদের বাড়ি যাওয়াই যাবে না, নদীতে তো জল হবে, মাঠে ঘাটে উঠে যাবে। আবার ওইদিকে এবার কি বন্যা হয় কখন জানো?
এখন।
আশ্বিন মাস না পড়লে বন্যা হয় না এখানে। আশ্বিন মাসের 10 তারিখের মধ্যে যদি বন্যা হয় তাহলে বন্যা হবে না, তারপর আর হবে না।
এবছর তো পুজো তো সেই 12 তারিখে পুজো, আর এই সময় বন্যা হলে তো মুশকিল, সবারই ব্যবসাদারদের কষ্ট হবে।
হুম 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 হুম
সবাই তো পুজোতে মাল তোলো সবাই,
হুম। বন্যার কথা মনে করলে ভয় লাগে।
আমাকে তো কম মাল তুলতে হবে, বন্যা হলে তো আমার তো মুশকিল, একটা টেনশন।
বন্যায় যা একটা ঘটনা হয়েছিল, বন্যায় যা একটা ঘটনা ঘটেছে আমার মায়ের, বিশাল। 78 সালের বন্যার সময় জানিস তো, দিদার বাড়ির তো দিদার মা বাবা ভাই বোন, ভাই না ভাই বউ, ভাই বিটা বিটি সব বন্যাতে, এক পরিবারে 9টা লোক ছিল, 9টা লোকই মরে গেছে 78 সালের বন্যা।
আর দিদা খালি বেঁচে আছে নাকি?
তো শুধু তো দিদা বেঁচে,
দিদারা 3 বোন বিয়ে হয়ে গেছিল, দিদারা 3 বোনই শুধু বেঁচে আছে,
তিন বোনে বেঁচে আছে
হ্যাঁ, ভাই বিলাদারা সবাই মারা গেছে।
3 বোন বেঁচে আছে। আর সব ওই ভাই, আমার মামা মামি, মামার ছেলে মেয়ে যা ছিল, দাদু দিদা সব, মানে 9 জনের লোক ছিল, 9 জনের লোকই।
সবাই? ঘর বাড়ি আছে কিনার?
হ্যাঁ, আমার মায়ের জ্যাঠাতো ভাইরা আছে ওইখানে, সবাই আছে।
ঘর বাড়ি আছে,
হুম।
আমার দাদুর জায়গা জমি আছে সেইখানে, মায়ের জ্যাঠাতো ভাইরা।
মানে নিজস্ব কেউ নাই, ভাই বিলাদারা সব মারা গেছে।
দিদা যায় মাঝে মাঝে এখন?
হুম,
হ্যাঁ, ওইখানে আরো মামা বাড়ি আছে।
কোথায় কোথায় এটা কোথায়?
ওই জয়দেবের মেলা হয় না?
এই জয়দেব মেলা এখানে?
হ্যাঁ, কাজলাটি, কাজলাটি,
হ্যাঁ, জয়দেব কাজলাটি,
কাজলাটি।
হ্যাঁ, অজয় পল্লী,
অজয় পল্লী বাড়ি মামা বাড়ি।
অজয় বলতে এইখানেই?
এই তো অজয়পল্লীতেই তো আমার মামা বাড়ি।
হ্যাঁ অজয় পল্লী তো।
অজয়পল্লীর স্কুলটা আছে না, হাই স্কুলটা, প্রাইমারি স্কুলটা, স্কুলের পাশে।
হ্যাঁ হ্যাঁ, অজয় বলতে এইখানে, এইখানে গেলেই হয়ে যাবে।
হ্যাঁ, ওই তো অজয়পল্লী। মাছটাকে ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়েছি, এখন কেটে নেবো মাছটা।
একদম টাটকা মাছ একবারে।
ডিম না এগুলো কি তেল নাকি?
ডিম না তেলও না, এত জ্যান্ত মাছ না, এত স্লিপ মাছটা ধরাই মুশকিল।
রিং পিস করো আজকে,
হুম
এগুলো কি তেল হয়েছে নাকি?
রিং পিস করো না, ফুটফুট হয়ে যাবে।
হুম এটা তো কাটলাম না, ফুট দে।
দেখি ক পিস মাছ হয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10। হ্যাঁ, আমাদের সবারই হয়ে যাবে, 10 পিস হয়ে যাবে। থাক, মাথা থাকুক এরকম থাকুক থাকুক, মাছ মাছ হবে মাথাটা।
মাথাটা এমনিতে ভেজে দেবো মশলা করে। মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি, এখন মশলাগুলো গুছিয়ে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ কেটে নেব, পেঁয়াজ, ধনে পাতা, টমেটো। বেছে বেছে এত বড় বড় পেঁয়াজগুলো নিয়ে এসেছে দোকান থেকে আজকে।
হ্যাঁ,
এবার পেঁয়াজগুলোকে কুচিয়ে নেব। কেটে গুছিয়ে নিয়েছি, এখন মাছটাকে ভেজে নেব। প্রথমে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি মাছটাকে। লবণ, হলুদ। কড়াই ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছ ভাজার জন্য তেলটা দিয়ে দেবো, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নিচ্ছি।
মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। মাছ ভাজা তেলের উপরে ফোড়নও দিয়ে দেবো। ফোড়নে দেবো শুকনো লঙ্কা আর কালো জিরে। শুকনো লঙ্কা, কালো জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবে লবণ, টমেটো, কাঁচা লঙ্কা। মশলা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ঝোলে জাল উঠে গেছে, এবার সর্ষে বাটা আর পোস্ত বাটা দিয়ে দেবো।
ট্রেন যাচ্ছে গো দেওয়ার সঙ্গে সঙ্গে।
তরকারি প্রায় হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। মিরিক মাছের সর্ষে পোস্ত হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেবো। কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি আর একটু চিনি দিয়ে দেবো। পোস্ততে একটু চিনি না দিলে ভালো লাগে না।
কালার তো দেখে খুব সুন্দর লাগছে,
হ্যাঁ
কালার সে সুন্দর লাগে দেখে। ও যা গরম ভাত হচ্ছে, কি এবারে গরম কি গো, ভাতও গরম নাকি?
পরে ভাত এখনই রান্না করলো না, ওইদিকে মেয়েদের রান্না করতেছিল।
ও দারুণ হয়েছে। মিরিক মাছ আর পোস্ত আর সর্ষে দিয়ে এই এত সুন্দর লাগে ভাবি নাই।
আর নতুন জলের টাটকা মাছ,
আর নতুন জোড়া টাটকা মাছ। একটু ঝোল দাও তো গো, ঝোলটা দারুণ লাগছে। বাস বাস, হাত দিয়ে কাটবে না, কত দিচ্ছ তোমরা সবাই খাবা তো। ঝোলটা দেখালাম, এবারে মাছটা খেয়ে দেখি।
মাছটা কিরকম টেস্ট দেখো,
হ্যাঁ মাছটা একদম দেখি, নদীর মাছ, নতুন জলের। একদম মিষ্টির মতো লাগে একদম।
মিষ্টির মতন আবারে।
দারুণ মিষ্টি, সেই।